দেখো কত বড় একটা মাছ।
ও কি বড় মাছ!
এ আপা, খালি কেউ শুধু শুধু কথাই কইবেন নাকি চিপস চানাচুর কিছু কিনবেন?
কিনবো তো, কিন্তু আমার কাছে
তাহলে না মাই ধরেন বার হয়ে যাইতেছে তো।
তুই আজকে থেকে আমার শিষ্য না, আমিও তোর ওস্তাদ না, ঠিক আছে?
ঠিক আছে
এই যে কান ধর,
এই মুখ দিয়ে বললে হবে না, কান ধরো, ওঠো বসো, ওঠো বসো।
হ্যাঁ কান ধর, ওঠ বস।
মা সাইরা দাও, আমি আর জীবনেও দুষ্টুমি করবো না। এই যে কানে ধরছি, এই যে পায়ে ধরছি, পায়ে কেমনে ধরমু? আমার তো মা ঘরের মধ্যে বন্ধ করে রাখছে। ও মা আমার সাইরা দাও, ও মা সাইরা দাও, আমি আর জীবনেও দুষ্টুমি করবো না।
শুনলে শুনলে তোমার মেয়ের কথা? সারা দিন গ্রাম ভইরা টই টই করে ঘুরে বেড়াবে আর দুষ্টামি করবে, বিচার আইবো বাড়িতে।
শোনো, তোমার একটা কথা কই, ও যতই চিল্লাপাল্লা করুক ওরে তুমি আজকে ছাইড়েই দিও না, সারাদিন আটকায় রাখবা।
সারাদিন কি আটকে রাখা সম্ভব? কোন সময় চুরি করে বাইরে যাবে?
তুমি তো বাড়িতেই থাকবা তাই না? তুমি ওকে খেয়াল রাখবা যে ও যেন বাইরে হতে না পারে।
আচ্ছা ঠিক আছে।
আর বাইরে হলেই তো মানুষ এসে বাড়িতে বিচার দেয়, লোকজনও খারাপ হয়।
হ্যাঁ সেটা তো ঠিক কথাই কইছো।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, ও যাই বলুক ওরা আজকে ছাইরো না।
কি ঠিকই বলছে ভাইজান।
আরে তুমি,
আরে তুই এখানে আইছিস কেন? তাছাড়া তোর সঙ্গে কোনো দেখা টাকা হবে না, তুই যা হানটা।
হ্যাঁ ঠিকই কইছে,
ওমা, আসতে না আসতে আমার সাথে এরকম করতেছো কেন?
তা বল আইছিস কেন?
তুমি তো জানোই প্রীতিরে না দেখলে আমার খুব খারাপ লাগে, ওরে না দেখে আমি থাকতেও পারি না। আর তাছাড়া ওই যে পাশের বাড়ির চাচি আছে না, চাচি মরে গেছে গা।
চাচি মইরা গেছে?
ও
কোন চাচি মরলো? আমরা তো কোনো খবর টবর পাইলাম না।
হ্যাঁ ঠিকই তো কইছে, আমাদেরকে কেউ কিছু জানায় নাই।
সজল ভাইয়া, সজল ভাইয়ের মা মরে গেছে গা। এখন আমি ভাবতেছি আমরা আপনাদের সবাই নিয়ে যাবো, আমি আর প্রীতি একটু আগে যাই, আপনারা আস্তে আস্তে আসেন।
দেখছো দেখছো মহিলাটা মারা গেল।
শোনো, যেহেতু একজন মারা গেছে এখানে ওরে আর আটকে রেখে কোনো লাভ নেই, ওর সাথে যাইতে দাও।
হ তুমি ঠিকই কইছো।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি ওরা বাইর করে নিয়ে আসি।
হ হ যাও।
বাবা
থাক কান্দিস না। কি যে করি আমি, একটা খবরও দিল না।
ও এই তো কিছুক্ষণ হইল।
নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল।
এই শোনো, আজকে কিন্তু শুধু একজন মারা গেছে এই জন্য তোমারে বাইর করলাম, আর যদি কোনো বিচার আসে তাহলে কিন্তু একবার আটকায় রাখবো।
হ্যাঁ বিচার আসবে না।
প্রীতি একটু শোনা যা, তোর সাথে আমার একটু কথা আছে।
হ্যাঁ বলো।
আসলে আমরা একটু আমরা আগে আগে যাই, ভাইয়া ভাবি তোমরা একটু আস্তে আস্তে আসো।
আচ্ছা আচ্ছা যা আমরা।
শোনো, এই যে মারা গেল, আমরা তো কিছুই জানলাম না।
আচ্ছা মারা গেছে খবর হয়তো দেয় নাই, যাই হোক, তো তুমি কখন যাইবা?
আচ্ছা ঠিক আছে, আমি পাঞ্জাবিটা পরে তারপরে চলো আমরা দুজন একসাথে বাইরে আসি।
হ্যাঁ হ্যাঁ আমি থাই।
আচ্ছা।
দাঁড়াও দাঁড়াও ওস্তাদ, আমি হয়রান হয়ে গেছি, আর তুমি আমারে বাঁচাইছো। ঘরের মধ্যে থাইকা আমার দমটা পুরো বন্ধ হয়ে গেছিল গা।
আচ্ছা শোন, আমি থাকতে তুই চিন্তা করস কেন? হ্যাঁ, আমি যেখানে আছি সেখানে কোনো চিন্তা করবি না। তোরে যদি গোডাউনে বন্ধ করে রাখতো তাও আমি তোরে বাইক করে নিয়ে আসতাম। শোন, আসছি তো, এখন কারি দিয়ে দুষ্টামি শুরু করবো সেটাই তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ ওস্তাদ দেখো,
আরে পুকুর পাড়ে তো একটা লোক বসে আছে, চল এর দিয়ে শুরু করি।
চলো।
চাচা, ও চাচা, কি করতেছেন এখানে বসা?
দেখতেছ না, দেখতেছি।
হ্যাঁ দেখতাছি তো, দাঁত মাজতাছেন। আমরা একটু সাহায্য করবো, যদি বলেন তাহলে আমরা একটু সাহায্য করি।
হুম,
না, তোমার সাহায্য করা লাগবে না।
দাদা এমন করো কি লেগা, আমরা সাহায্য করলে কোনো সমস্যা না?
না না না, লাগবে না, লাগবে না।
এমন করো কি লেগা চাচা?
না,
হ্যাঁ চাচা দেখো কত বড় একটা মাছ।
ও কি বড় মাছ!
ঠিকই আছে
বিচার দেন হই দুষ্টুমি খারাপ। বাঁচাও বাঁচাও।
তাড়াতাড়ি চল, আশেপাশে লোক দেখলে সমস্যা আছে, তাহলে পালা এখান থেকে। অনেক মজা হয়েছে, শুরুটাই সেই মজা হয়েছে, আর শেষটা যে কি হইব সেটাই বুঝতে পারতেছি না।
হ্যাঁ অনেক মজা হয়েছে।
এখন কি করবো কত? কি রে, কি হলো? আই কি হইতো নাই, চল সামনে যেয়ে দেখি।
হ্যাঁ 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 চলো।
রাখবেন গো পাড়া চিপস চানাচুর, বউজামার ফ্যাক্টরির চিপস চানাচুর, খাইলেই মজা। এত ডাকাডাকি করতাছি, চিল্লা চিল্লি করতাছি, আমার কথা কি ও কোনো কাস্টমারের কানে যায় না? একটা কাস্টমারও তো পাইতাছি না, কি যে করি। আর এটি যদি না বেচা হারি তাহলে তো আজকে ঘরে গেলে ভাত নাই। আল্লাহ আল্লাহ, তুমি একটু কাস্টমার পাঠাই দাও। হ্যাঁ, চিপস চানাচুর রাখবেন নাকি আবার? আইতাছি।
দাঁড়াও ওস্তাদ, খুব খিদা লাগছে।
খিদা কি তোর একলা লাগছে? হ্যাঁ, আমার অনেক খিদা লাগছে, কি করুম?
রাখবেন গো চিপসানা সুর আচার, এ দেশি তেঁতুলের আচার আছে, অরিজিনাল পান কোম্পানির আচার।
প্রীতি, তোর না খিদা লাগছে?
হুম, ও খুব খিদা লাগছে।
আমারও খিদা লাগছে। চিন্তা করিস না, এখন আমগো খিদার থেকেও পেট ভরবো বেশি। শোন, এক কাজ কর, তুই গাছ উঠ, আমি তোর একটা কানে কানে বুদ্ধি কই, সেটাই করবি, ঠিক আছে?
কম
ঠিক আছে,
অনেক সুন্দর বুদ্ধি।
যা এবার তুই গাছ উঠ।
হুম,
এই উঠ, উঠ তাড়াতাড়ি উঠ, আইসা উঠতেছে।
উঠতাছি।
এখানে উঠ, এখানে উঠ, এই যে এখানে পাড়া দে। এই তো, এই
হ্যাঁ
এই আস্তে আস্তে বসছস তো ঠিক মতো।
ও করবো না, তুমি যাও।
এই যে দেশি আচারওয়ালা, এদিকে আসেন, এদিকে আসেন।
আপা ডাকছেন আমারে?
ও, এইখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কইছে কি, কি কি আচার আছে?
এই ধরেন রাসনা কোম্পানির আচার আছে, প্রাণ কোম্পানির আচার আছে, আমার বইয়ের বানাইনা আচার আছে, তারপরে পটেটো আছে, চিপস আছে, কত কিছু আছে। আপনারা কি খাইবেন কোন?
আসলে কি, আমার বাবাও এক সময় আচারের ফ্যাক্টরির মালিক ছিল, তা আচার অনেক আছে তো, তা এগুলো আমি তো ভাবতেছি এমনি কাউরে দিয়ে দিব।
হ্যাঁ এ আপা, খালি কি শুধু শুধু কথাই কইবেন নাকি চিপস আনাচর কিছু কিনবেন?
কিনবো তো, কিন্তু আমার কাছে
তাহলে না মাই ধরেন বার হয়ে যাইতেছে তো।
ও আমি বাকি নিতাম। এই
কি নগদ বেচলে পেটে ভাত, বাকি বেচলে তো মাথায় হাত। আমি আবার মাথায় হাত দিতে পারব না, আমি বেচলে নগদে বেচুম, ঠিক আছে? আপনি টাকা থাকলে ধরেন না মাই, আর যদি টাকা না থাকে তাহলে আমি অন্য জায়গায় যে মাল বেশি কে।
দেন না বাকি, বাকি দিলে আমি পরে টাকাটা দিয়ে দিমু।
না না না, এইভাবে আমার বউ তিন তিন তিনটা চালান শেষ করে লাইছে আমার বউয়ের। আমি যদি এবার বাকি দেই আমার শেষ করে লাইব।
দেন না বাকি, বাকি দেন না, বাকি দেন না,
না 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 আপা, আপনার কাছে বাকি বেচার সময় নেই, আমি যাই গিয়া।
না না দেন না, দেন না, দেন না। এই দাঁড়া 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 দাঁড়া, এদিকে দে, এদিকে দে, দে এদিকে দে, খালা।
ওস্তাদ সব নিচে পড়ে গেল তো।
আরে চিন্তা করিস না, আমি উঠাইতেছি।
তুমি তো না, আমি না, আমি তাড়াতাড়ি।
দাঁড়া, আমি এগুলো নিতেছি, তুই সাবধানে নাম।
ও
নাম নাম, আস্তে আস্তে,
ধরো, পড়ে যাম গা তো।
আরে আস্তে নাম, তোরে তো পড়েই যাবি। ওরে বাবা, আমার তো দিলি।
হ্যাঁ
দেখ কতগুলা
অনেক হইছে। আরে
চল অন্য জায়গায় যা ভাগাভাগি করবো নে, এখন থেকে যাইতে হইব, পরে যাবো টের পায় আইসা আবার খাপ করে ধরবো। নাম নাম।
পালাও।
রাখবেন গো চিপস চানাচুর, দেশি তেতলের আচার, আরো আছে আমার বউয়ের হাতের দেশি বানাই না চিপস আছে, দেশি তেতলের আচার। আজকে টাকা
ওই চিপস ভাই, ওই এদিকে চিপস আছে?
কি
চিপস দেন একটা পটেটো চিপস।
তুমি চিপস নিবা?
হ্যাঁ মিয়া,
হ্যাঁ আচ্ছা, তোমার কাছে কি টাকা আছে? তুমি চিপস নিবা?
হ্যাঁ মিয়া, টিয়া না থাকলে কি চিপস দিতে? চিপস দেন।
হ্যাঁ, এর আগেও পাইছিলাম একটা বুয়া কাস্টমার, টেহা নাই, খালি বাহি চাই।
ওই মিয়া, ওই মিয়া, টিয়া দেবো, আপনি চিপস দেন আগে।
আচ্ছা বুঝলাম তো বাপ, তুমি টাকা দিবা, তাহলে টাকাটা দিলেই তো পারো।
এলাম ধরেন, আর আমার চিপস দেন আপনার কোথায়?
আচ্ছা ঠিক আছে, লক্ষ্মী কাস্টমার পাইছি এতক্ষণ পরে, একটা লক্ষ্মী কাস্টমার। তো বাবা একটু ধরবা না থাক, ধরা লাগবে না, ধরা লাগবে না।
না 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 না, ওই ওই কাকা, কাকা, ওই কাকা, আরে চিপ নাই তো।
আহ ও হরা নিয়ে গেছি বাবা। চিপস নাই মানে? এই তো চিপস। হ্যাঁ আবার চিপস কই?
আপনি বললাম মিছা কথা কইলেন কি লেগা?
না বাবা, আমি তো মিছা কথা কইনি। আমার তো চারটা চিপস দিছে আমার বউ, পাঁচটা আচার দিছে, এগুলো গেল কই?
ওই যে ওই যে চাচা, আপনার ডায়লগ বন্ধ করেন, আমার টিয়া দিয়ে দেন, আমি দোকান চিপ কিনে খাই। আমি প্রতিদিন ছয়টা করে চিপ খাই, আপনি আমার লগে মজা লইছেন, দেন টিয়া দেন।
নেও বাবা,
এ টিয়া দিছেন, টিয়াও দিছেন সিরা মিয়া, দূর।
আমি কি টিয়া পাল্টাইছি রে? সারা তো টিয়া তো তুই সারা যেটা দিলি সেইটাই দিলাম, আমি তো সারাদিনে একটা কিছু বেশি নাই। আহ আমার কি হইব? এই চিপস গেল কই? ও মনে পড়ছে, ওই বান্দর সেরিটা মনে হয় না, বুঝছি, ওইটা বান্দর সেরি না, ওইটা পরি। ওমা আমার পরিতে পাইছাল। হ্যাঁ যাক, পরিতে আমার চিপস নিছে, কিন্তু আমার মতো একটা হ্যান্ডসাম পোলা তো নেই নাই। যাক বই রাতে ধরি আর পায়ে ধরি, যেমনি এক বুঝাইয়া কমু, আর কিছু টেহা আনো, আমার একটা দোকান দিয়ে দাও। যাক পরি, ওরে বাবা পরি তা আমারে নাই নাই।
তাড়াতাড়ি চলো। আরে তাড়াহুড়া করে আসলে তুমি তো পাঞ্জাবি পরো নাই।
আরে পাঞ্জাবি পরিনি তাই লাশটা নিয়ে গোরস্থানে চলে গেছে।
আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দাও।
জ্যোতি, জ্যোতি,
কি হয়েছে?
আমাকে আসতে তো একটু দেরি হয়ে গেছে।
আরে এমন একটা খবর তুই আমাকে দিবি না? কি হয়েছে সেটা তো বলবা।
আচ্ছা হয়েছিলটা কি?
আরে কি হয়েছে কিছুই তো বুঝতেছি না। আরে ডাক্তারখানায় তো নিতে পারতা। কিসের ডাক্তারখানা? আমি তো কিছুই বুঝতেছি না, কি বলতেছো? আমাকে ছেড়ে চলে গেল। আরে একটু খুলে বলো কি হয়েছে। আরে লাশটা কই? কিসের লাশ? কি বুঝতেছি না।
আরে তোমার আম্মা যে মারা গেছে তার লাশটা কই?
ও আমার মা কই মারা গেছে? কিসের লাশ? আমার মা তো সেই ওই বাড়িতে যে গল্প করতেছে। কে?
মানে নওরিন না আমাদেরকে বললো যে তোমার আম্মা মারা গেছে, আমরা তো জানাজায় যাবো এই জন্য এলাম।
হ্যাঁ না না, আমার মা তো সে ওখানে যে গল্প করতেছে। ও হ্যাঁ
এইবার আমি বুঝতে পারছি সব এই নরের কাজ, প্রীতিরে ঘর থেকে বাইর করে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হইতেছে। শোনো, আজকে ওরা কি বানি প্ল্যান করছে যে কার মান ক্ষতি করবে। তুমি চলো তো, তাড়াতাড়ি এসো।
চলো চলো।
কি হলো বুঝলাম না বাবা, যাই আমি ঘরে যাই।
চলো চলো, আইসে পাই আমি, ওরে আমি মজা দেখামু।
শোনো, ওরে যদি আজকে পাই দুইজনকে আচ্ছা করে দিব, তুমি কিন্তু ঠেকাইবে না। চলো
চলো।
আচ্ছা প্রীতি, এখানে আশেপাশে কেউ নেই, তুই বস। আরে তুই এই পাশে বস। আরে তো আরে আগে একটা খেয়ে নে, এমন করতেছিস। পরে আমরা করিম চাচার বাড়িতে যাম, যাই অনেক দুষ্টামি করবো, বুঝছো?
হ্যাঁ, খুব ভালো হবো।
দোকান থেকে যাই আগে ডিম চুরি করবো।
হ্যাঁ।
কি করিম চাচার বাড়িতে যাবে না, আর কোনো জায়গায় যাওয়া লাগবে না। আসো আসো, এই ওরা নিয়ে চলো, ওর মার কাছে নিয়ে চলো।
আমি আর দুষ্টামি করব না।
আরে দাঁড়াও দাঁড়াও, এই এই চিপসগুলো ওরা কই পাইছে? নিশ্চয় কোনো দোকান থেকে চুরি করছে।
হ্যাঁ এটা তো ঠিক।
হ্যাঁ
এই চিপ দে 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 কইতেছি।
না না, আরে আরে
হ্যাঁ,
দেখছো কার জানি সর্বনাশ করছে।
শোন, এই এই চিপসগুলো তাদের দোকান থেকে আনছিস, সেই দোকানে এখনই ফেরত দিবি, তা না হলে তোদের আজকে
দাও সব দাও। হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে আমি কানে ধরতেছি, আমি আর কোনোদিন দুষ্টামি করব না।
কি
আর শোন, তুই আজকে থেকে আমার শিষ্য না, আমি আর তোর ওস্তাদ না, ঠিক আছে?
ঠিক আছে?
এই যে কান ধর,
এই শুধু মুখ দিয়ে বললে হবে না, কান ধরো কান ধরো, ওঠবস করো।
বয় বয়, ওর বস কর।
বসাই লাগবো।
কি হলো? কথা কানে যায় না।
বসতেছি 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 বসতেছি।
কি হলো? বয়, এখন শিক্ষা হইছে।
হুম।